বের কর। আসসালামু আলাইকুম, তোফাজ্জল এন্টারপ্রাইজে নতুন আর একটা ভিডিও নিয়ে আসছে। সেটা হলো আমাদের স্টক শেষ হয়ে গেছিলো এই ছোট বোতল পাম্পগুলাই, তাই আমাদের মাঝে আবার চলে আসছে ছোট বোতল পাম্প। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসতে পারেন মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ, 99 নবাবপুর রোড, ঢাকা 1100। আমাদের শোরুমে আসার লোকেশন হলো আপনি গুলিস্তান থেকে যারা আসবেন তারা গুলিস্তান থেকে সরাসরি নবাবপুর রোড ঢুকবেন, নবাবপুর টাওয়ারের আগে 99 হাবিস মার্কেট, মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ আমাদের দোকান। আর যারা সদরঘাটের ওই সাইড দিয়ে আসবেন তারা নবাবপুর রোড, নবাবপুর টাওয়ারটা পার করে তারপরে আসবেন, এক বিল্ডিং পরেই 99 হাবিস মার্কেট, মেসার্স তোফাজ্জল এন্টারপ্রাইজ। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের এই পাম্পগুলো চলে আসছে, 1 মিনিটে আপনার পানি অথবা ডিজেল ডেলিভারি দিবে হইলো আপনার 20 লিটার, 1 মিনিটে 20 লিটার। অবশ্যই দেখবেন এই মেশিনের কার্টুনগুলো হলো কালো কালার কার্টুন, সাথে দুইটা আকর্ষণীয় দুইটা ক্লিপ দেওয়া আছে, যেটা ব্যাটারিতে আপনি লাগাইতে পারবেন, অত আবার অন অফ সুইচ দেওয়া আছে। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।